মিঠুন চক্রবর্তীর পরবর্তী ছবি বাংলাদেশের এক অভিনেত্রীর সাথে শুটিং কি হবে বাংলাদেশে এবং পরিচালককে, আসলে ভিডিওতে আমরা কিন্তু কিছু লেটেস্ট updates নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো মিঠুন চক্রবর্তীর যে কোনো updates আসলে আপনারা জানেন আমি ক্রস ভেরিফাই করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং ইউটিউবে আমার মনে হয় আমার আগে কিন্তু এই বিষয়ে ভিডিও কেউ তৈরি করেন না। যাই হোক, এই যে লেটেস্ট updates আপনার সাথে আমি শেয়ার করছি, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে কিন্তু ভেরিফাই করতেই পারেন নিউজ রিপোর্ট। তো যাই হোক, মিঠুন চক্রবর্তীর এবছরটা কিন্তু একটা বিরাট বড় বছর। অলরেডি একটি ছবি রিলিজ করে গেছে, আরেকটি ছবি আসতে চলেছে বড়দিনে, পরের বছর তো লাইন আপ রয়েছে বড়। তার মধ্যে শোনা যাচ্ছে বিপ্লবী দীনেশ গুপ্তের জীবন কাহিনী অবলম্বনে ভারতের জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক মানস মুকুল পাল তিনি কিন্তু ছবি তৈরি করতে চলেছেন এবং হুমায়ুন আহমেদের উপন্যাস অবলম্বনে কিন্তু চিত্রনাট্য লেখা হচ্ছে। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই ছবিতে কিন্তু তিনি মিঠুন চক্রবর্তীকে নিতে পারেন এবং মিঠুন চক্রবর্তীর সাথে কথাবার্তা চলছে। যদি ডেট ফাইনাল হয়, 2025-এ শুটিং সম্ভব নয়, হলে 2026-এ মাঝামাঝি সময় হয়তো শুটিং হবে এবং ছবিটি রিলিজ করতে করতে 2026-এর শেষ বা 2027-এর প্রথম দিকে কিন্তু আমরা দেখতে পারবো। এই ছবিতে আমরা বাংলাদেশের অভিনেত্রী আফসানা মিমিকে দেখতে চলেছি। চিত্রা নদীর পাড়ে আপনি তাদের কাজ দেখেছেন, বাংলাদেশের প্রথিতযশা একজন অভিনেত্রী। এবং এছাড়া এই ছবির যে শুটিং লোকেশন আর কি, ঢাকা, কিশোরগঞ্জ সহ বিভিন্ন জায়গায় কিন্তু তারা স্পট ভিজিট করবে, সেখানে গিয়ে অভিনেত্রীর সাথে তিনি যোগাযোগ করবেন, পরিচালক সেরকমই কথা হয়েছে এবং সেই জায়গাগুলোকে তিনি দেখে কিন্তু সেখানে শুটিং করা, সেই অনুযায়ী কিন্তু তিনি চিত্রনাট্য লিখছেন আর কি। চিত্রনাট্য লেখার কাজ তিনি সবে শুরু করেছেন। পরিচালকের হাতে এখনও 3টে কাজ রয়েছে, মিঠুন চক্রবর্তীর হাতেও এখনও বেশ কিছু কাজ রয়েছে। সেক্ষেত্রে ডেট ফাইনাল হলে সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু তারা এই ছবিটির শুটিং কিন্তু শুরু করতে চলেছেন। আমার মনে হয় মিঠুন চক্রবর্তী যে ধরনের ছবি করছেন, ফ্যামিলি ড্রামা ছবি তৈরি করছেন, এটা আঙ্গিকটা কিন্তু একদমই অন্যরকম হবে। আপনি তার সহজ পাঠের গল্প মানস মুকুল পালের দেখেছেন, দুর্দান্ত ছবি ছিল। তার আর্টিফিশিয়াল ডিজাইন দেখুন, তার কালার গ্রেডিয়েন্টস দেখুন, তার বাচনভঙ্গি, বলা স্টাইল সিনেমার ক্ষেত্রে, বাচ্চা ছেলেগুলো অভিনয়, সব কিছু কিন্তু দারুণ ছিল, দুর্ধর্ষ ছিল। তো তার পরবর্তী সময় তাকে বিভিন্ন সময় অফার করা হয়েছে বিভিন্ন প্রোডাকশন হাউসের তরফ থেকে, তবে তিনি একটু অন্য ঘরানার ছবি তৈরি করতে কিন্তু ভালোবাসেন। সেক্ষেত্রে আমার মনে হয় মিঠুন চক্রবর্তী একটা বড় চয়েস হবে, কারণ মিঠুনদা ছাড়া কিছু ক্যারেক্টার রয়েছে যেগুলো কিন্তু ফুটিয়ে তোলা সম্ভব না এবং এই বয়সে এসে মিঠুনদার মতো ইমোশনালি কিছু ক্যারেক্টার করা কিন্তু অনেকের পক্ষে সম্ভব হবে না। বলে রাখি, 2020 সালে ছবি শুটিং শুরু করার কথা ছিল, আর সেই সময় সৌমিত্র চট্টোপাধ্যায়কে, সৌমিত্র চ্যাটার্জি, সৌমিত্রবাবুকে নেওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় সৌমিত্রবাবু মারা যান, করোনা চলে আসে, লকডাউন চলে আসে, তাই জন্য কিন্তু ছবির শুটিং বন্ধ হয়ে যায়। পরবর্তীতে এই ছবির শুটিং নিয়ে কথা হলেও আপনারা জানেন যে পালাবদল চলে রাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের, সেই সময় কিন্তু শুটিং করা সম্ভব হয়নি, এখনও সম্ভব নয় ঠিক মতো। তো যবে এর চিত্রনাট্য লেখা শেষ হবে পরের বছর বা তার পরের বছর, তখন আশা করছি গোটা পরিস্থিতি কিন্তু এমন হবে যেখানে গিয়ে শুটিং করা কিন্তু সম্ভব হবে পরিচালকের। যাই হোক, আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড। আপনি বুঝতে পারছেন বাংলাদেশের ছবি, হুমায়ুন আহমেদের উপন্যাস অবলম্বনে চিত্রনাট্য লেখা হচ্ছে, আফসানা মিমি রয়েছেন বাংলাদেশের অভিনেত্রী, বাংলাদেশে শুটিং হবে, তার যে মানে সেখানকার যে পরিবেশ, সে ফিলটা, ভাইবসটা কিন্তু আমরা পাবো। এবং মিঠুন চক্রবর্তী, মানে এটা একটা বিশাল বড় updates. এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ মিডিয়ার তরফে যে আপডেটসগুলো উঠে আসে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি, ক্রস ভেরিফাই করেই তুলে ধরার চেষ্টা করি এবং এই ধরনের আপডেটস কিন্তু আমাদের মনে এক্সাইটমেন্ট ক্রিয়েট করে। যাই হোক, মিঠুন চক্রবর্তীর আপকামিং যে ছবিগুলো রয়েছে, অর্থাৎ প্রতীক্ষা অর্থাৎ প্রজাপতি 2 বলুন, বা সাউথ ইন্ডিয়ার একটি ছবি রয়েছে, সুমন ঘোষের সাথে একটি ছবি তৈরি হবে, তো প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু আলাদা আলাদা, শ্রীমান ভার্সেস শ্রীমতী, প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু আলাদা। এবং আমার মনে হয় মানস মুকুল বাবুর সাথে তিনি যদি কাজ শুরু করেন তাহলে এই প্রজেক্টটা একটা আর্ট জনারের মধ্যে কিন্তু পড়বে এবং আর্ট জনারের মধ্যে মিঠুন চক্রবর্তীর কাজ দেখার জন্য কিন্তু আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিপ্লবী দীনেশ গুপ্তর জীবন কাহিনী অবলম্বনে ছবি তৈরি হচ্ছে, মিঠুন চক্রবর্তী এখানে অভিনয় করতে পারেন। আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এরকম ইনফরমেটিভ updates পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।